আবারও শ্লীলতাহানির ঘটনায় চাঞ্চল্য হুগলির Rishra য়। বাড়ির ঘরে ঢুকে ইউটিউব ভিডিওর নামে মহিলার ন*গ্ন ছবি তোলায় শোরগোল শুরু হয়েছে এলাকায়। একজন দুজন নয়, একসঙ্গে চারজন ইউটিউবার ঘরে ঢুকে বাথরুমের দরজা খুলে এই অভব্য আচরণ করেন এক তরুণীর সঙ্গে। ঘটনায় ওই মহিলা অভিযোগ দায়ের করেছেন পুলিশের কাছে।
সেটা অর্ণব জানতো ভালো করে। অর্ণব সেটা অর্ণব জানতো।
স্থানীয় সূত্রে খবর, গত দুদিন আগে Rishra র ভাড়া বাড়িতেই ছিলেন সেই তরুণী।
আমার বাড়িতে আসা যাওয়াটা খুব আগে, তখন আমার সঙ্গে থাকতো।
হঠাৎ চারজন এসে ডাকাডাকি করতে থাকে তার বাবার নাম ধরে।
এই হুড় করে রাখার ক্ষেত্রে রাখা ছিল, সেদিনকে আমি শ্যুট করে গেছিলাম।
তার মধ্যেই তারা মোবাইলে ভিডিও করতে করতে ঘরের মধ্যে তথা বাথরুমের দরজা ভেঙে সেখানেই ঢুকে পড়েন হুড়মুড়িয়ে।
এই ওরা ইউটিউবটা ঢুকেছে, তখন মেয়ে বাথরুমে চান করছিল।
তরুণী আরও জানান, সে কিছু বুঝে ওঠার আগে পুরো বিষয়টি ঘটে।
হচ্ছে 29 তারিখে 2:10 থেকে 2:15 অবধি
সেখান থেকে তাদের কোনো ক্রমে মেরে বার করে দেয় সে। তারপরে সে বাইরে আসতেই ওই চার ইউটিউবার তাকে হুমকি সুরে বলে, পুরো ঘটনা যদি বাইরের কাউকে জানানো হয় তাহলে এই সমস্ত ন*গ্ন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবে তারা।
তারপরে ওরা কী করেছে সেটা মেয়ে জানে না। মেয়ে যখন লাস্টে আওয়াজ পেয়েছে তখন মেয়ে বাথরুম থেকে বেরোচ্ছে, বেরোয় দরজাটাকে ভেঙে ফেলেছে, ভেঙে ফেলে
পরে রবিবার রাতে ওই চার ইউটিউবারের নামে Rishra থানায় লিখিত অভিযোগ জানান ওই তরুণী। পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে।
আরম্ভ হয়েছিল।
এই বিষয়ে নির্যাতিতা তরুণী বলেন, তিনি এখন খুবই আতঙ্কিত।
ওরা বাইরে থেকে ডাকা আওয়াজ দিচ্ছিল খুব জোর করে।
তার সমস্ত ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবে বলেছে ওই চার ইউটিউবার।
তখন আমি বাথরুমে চান করছিলাম, বাথরুমের কলটা খোলার জন্য আমি আওয়াজটা পাইনি, তাও কিছু একটা সাড়াটা পেয়েছি।
তাদের মধ্যে একজন যার নাম শুভজ্যোতি, সৌরভ, ভরত ও অর্ণব নামে চারজন ইউটিউবারের সঙ্গে এই ঘটনা ঘটায়।
আমি যে
তারা হুমকি দিয়ে গেছে, যদি বাইরে কারো সামনে কিছু মুখ খোলা হয়েছে তাহলে তার ন*গ্ন ছবি তারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবে।
তখন ওরা বুঝতে পারেনি মেয়ে আবার চান করছে। ওরা রাত্রিবেলা যখন ভেতর দিয়ে মেয়ে যখন বাথরুম থেকে বেরিয়েছে, বেরোনোর সময় তখন মেয়ে এইদিকে কাপড়, এইখানে কাপড়টা রাখা ছিল, ওরা তখন মোবাইল রানিং অবস্থায় ঢুকে পড়েছে।
এই ধরনের ঘটনা অত্যন্ত নিন্দনীয় একটি কাজ। ইউটিউব ভিডিওর নাম করে মহিলাদের শ্লীলতাহানি ও ব্ল্যাকমেলিংয়ের মতন কাজ করছে ওই চারজন ইউটিউবার, এমনটাই মনে করছেন হুগলি জেলার নাগরিক সমাজ এবং রাজনৈতিক মহল।
এই নিয়ে মেয়ে গা ঢাকা দেয়, তারপর মেয়ে হাঁটতে হাঁটতে ঘরে ঢুকে যায়, মেয়ে তখন পড়ে যায়, এদিকে পড়ে যায়, এই যে পড়ে গেছে
অবিলম্বে পুলিশ এই বিষয়ে কড়া পদক্ষেপ নেওয়া উচিত বলেই মত সকলের।
হচ্ছে 29 তারিখে 2:10 থেকে 2:15 অবধি আরম্ভ হয়েছিল।
কাটবি কাটবি কাটবি।
ওরা বাইরে থেকে ডাকা আওয়াজ দিচ্ছিলো খুব জোর করে। তখন আমি বাথরুমে চান করছিলাম, বাথরুমের কলটা খোলার জন্য আমি আওয়াজটা পাইনি, তাও কিছু একটা সাড়াটা পেয়েছি। আমি যে দরজাটা খুলতে যাব, আমি দুবার বলেছিলাম আসছি, ওরা শুনতে পাইনি, কিছুই জানি না। আমি যে দরজাটা খুলতে যাব তত অবধি দেখছি ওরা দরজাটা আমার ভেঙে দিয়েছে। আমি যে ওই বাথরুমের পাশে আমি কাপড়টা রাখি, আমি ওদের যখন বাড়িতে ঢুকেছে দরজা ভেঙে, ওদের ক্যামেরাটা অন ছিল, তখন ওরাও চমকে গেছে একটু, ওরা বুঝতে পারেনি যে আমি চান করছি। আমি তাও কী করে ওখানে কাপড় নিয়ে, বাথরুমের কাছে কাপড়টা রাখা ছিল, একটা টাওয়াল নিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করেছি। ওদের ভিডিও ক্যামেরাটা অন থাকার জন্য ওরা আমাকে দেখে আবার বলল, বেডরুমের কাছে এসেছে, দেখে আবার আমি বলল কি, আমি তখন মুখ থেকে আমি কী বলবো না বলবো আমি কিছু বুঝতে পারছিলাম না। তাও আমি ধাক্কা দেওয়ার চেষ্টা করেছি, ওরা ধাক্কা দিয়ে আমাকে বলছে কি বাইরে কোথাও এগুলো কথা ভাইরাল করলে বা কাউকে কিছু বললে আমি এই ছবিগুলো তোমার ভাইরাল করে দিব। এবার আমি জানি না ওদের ক্যামেরাটায় ভাইরাল ফটোটা তোলা হয়েছে বা ভিডিও করা হয়েছে জানি না, কিন্তু যখন ওরা ঢুকেছিল দরজাটা খুলে ওদের ক্যামেরাটা অন ছিল, ক্যামেরা অন করে ঢুকেছিল। তারপর যখন আমি খুব জোর চিৎকার করেছি, নিজের জ্ঞানে যখন এসে চিৎকার করেছি, তখন ওরা বাইরে চলে গেছে। বাইরে যাওয়া গেটের বাইরে দূর থেকে দাঁড়িয়ে ওরা তখন আশেপাশের লোককে বলা বলি করছে। তাতে ওই টাইমে আমি কী করে টাইম করে আমি একটা নাইটি পরে তখন বাইরে যাওয়া করি। আমি খুব মুশকিল দিয়ে ওদের ফটো নেওয়ার চেষ্টা করেছি। তখন আমি যখন বাইরে বেরোলাম, দেখলাম ওরা আশেপাশে লোক গিয়ে আমার বাবার নামে, আমার নামে বলছে, মেয়ে খুব চরিত্রহীন, ওর বাবা চরিত্রহীন, উল্টো ফুলটো মেয়েদের ভিডিও করে ভাইরাল করে। আমি শুধু একজনকে চিনতে পেরেছি, ওর সঙ্গে অর্ণব ছিল। অর্ণব একটা লম্বা করে ছেলে ছিল, শ্যামলা করে, ও রিপোর্টার, ওর নাম হচ্ছে শুভ। পুরো নামটা আমি ঠিক করে জানি না। আমি বাবার মুখ থেকে তখন জানতে পারলাম, যখন বাবার ওদের আইডেন্টিটিটা বললাম এমন ছিল দেখতে, তখন বাবার মুখ থেকে আমি জানতে পেরেছি ওদের এই নাম। কিন্তু হ্যাঁ, অর্ণব দাদাকে আমি চিনি, ও ওদের সঙ্গে ছিল। ওরা টোটাল চারজন ছিল। যখন আমি চেঁচামেচি করার পর ওরা যাচ্ছিল না, আবার বাইরে থেকেও ওরা আমার ভিডিও করছিল। যখন আমি খুব জোর চিৎকার করেছি, আশেপাশে সব লোকরা জমা হয়েছে, আমাকে দেখেছে। তখন আমি বলতে স্টার্ট করেছি, এদের লজ্জা নেই এদের। আমি যখন চান করেছি গো, আমি বাবার ছিল না, আমার সাড়া দেওয়ার পরও এরা ঘরটা দরজার ভেঙে ঘরে ঢুকেছে। তো ওরা ভিডিও করে আবার চলে গেল। যখন আমি বললাম তোমরা যাবে কি আমি কোনো একটা অ্যাকশন নিব, তারপর ওরা হাসতে হাসতে মানে চলে গেছে। আর আশেপাশের লোককে খুব আমার বাবার নামে নিন্দা করেছে আর আমার ওয়ার্নিং দিয়ে দিয়েছে কি এই কথাটা যদি আমি বাইরে কোথাও কাউকে বলি, ওরা আমার এই ফটো বা ভিডিওটা ভাইরাল করবে। এবার আমি জানি না ওদের ফোনে আমার ফটো বা ভিডিও আছে কি না। কেন দরজাটা যখন ভেঙে ওরা ঢুকে পড়ে, আমি যেটা দেখি ওদের ফোনের ক্যামেরাটা অন ছিল। বলবো? এরা যে করেছে এটা নিয়ে আমি খুব ভয়ভীত, খুবই ভয়েতে আছি আমি। কেন এরা ওয়ার্নিং আমাকেও দিয়েছে, আমার বাবাকে দিয়েছে। আমি এখানে একা ছিলাম তখন, মাও ছিল না, ভাইও ছিল না, ওরা চন্দননগরে ছিল, আমি একা ছিলাম। এরা বারবার আমায় ওয়ার্নিং দিয়েছে, আমি খুব ভয়ে আছি। আমার বাবাকেও এরা আগে অনেকবার ডিস্টার্ব করেছে অনেকভাবে। আমার বাবা এমনি সুগার পেশেন্ট, হার্টের পেশেন্ট। যদি আমার বাবাকে বা আমাকে ইন ফিউচার যদি কিছু করে, আমি সেটা জানি না, কিন্তু আমি খুব ভয়ে আছি। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এদের কিছু করুন, খুব বড় থেকে বড় আমি এদেরকে শাস্তি দিতে চাই।
30 তারিখ ছিল, আমি তো 1:30 নাগাদ খেয়ে দিয়ে বেরিয়ে যাই। আমি আমার সামনে চটি রাখা ছিল, আর আমি তো সবসময় চটি পরি, জুতো পরি না। সেদিনকে জুতো পরে আমি বেরিয়ে গেছিলাম, ড্রেস ফ্রেস পরে। একটা সন্ধ্যাবেলা আমার একটা বিয়ে বাড়ি ছিল, অ্যাটেন্ড করবো। তো ওরা ভেবেছে আমি আছি, কী কারণে সে জানি না। প্রথমে মেয়ে তো বুঝতে পারিনি, মেয়ে বললো আমি বাবা আওয়াজ পাইনি, আমি তো চান করছিলাম। তার আগের দিন মেয়ের উপোস ছিল বৃহস্পতিবার। তখন তৃতীয়বার যখন মেয়ে শুনতে পায়, তখন মেয়ে চান করে বেরোচ্ছে, ততক্ষণ ওরা দরজাটা লাথি মেরে ভেঙে দেয়। ওরা কিন্তু বুঝতে পারেনি যে আমার মেয়ে এখানে ছিল। কেন নাম বলবো? এরা পরে যখন মেয়ে আমার ফোন করে যে এই ব্যাপার, দরজা ভেঙে ঢুকেছে, এই ঘটনা হয়েছে, তখন মেয়েকে বলি তুই ছবিটা তোল। তখন মেয়ে ভয়তে আতঙ্ক ছিল, ভয়তে মেয়ে কী করে দূরে যখন পাঁচটা পাবলিককে শোনাচ্ছি আমরা, এই ওই যাহা তো মেয়ে চিল্লেছিল, আমার চিল্লামিল্লি করলে পরে তখন আমি ছবিটা পাই। ছবির মধ্যে ছিল আপনার শুভজ্যোতি চক্রবর্তী আর অর্ণব চক্রবর্তী, Rishra থাকে, শুভজ্যোতি থাকে আপনার উত্তরপাড়া, আর সৌরভ আদক বলে যে আছে, এরা সাংবাদিক কি সমাজবিরোধী বোঝা মুশকিল। হ্যাঁ, এরা থাকে আপনার সিঙ্গুরের নসিবপুরের দিকে। আর ভরত বলে যে ছেলেটা আছে, ও থাকে চন্দননগর। ওর বাড়ি যে কোথায়, কোথায়কার ছেলে, ও বোঝা মুশকিল। আজকে এখানে ফ্ল্যাট নিচ্ছে, কালকে ওখানে ফ্ল্যাট নিচ্ছে। ও সঠিক একদিন ছিল চন্দননগরে, একবার এখন আগে শুনছি মানকুণ্ডু, কখন কোন জায়গায় থাকে বোঝা মুশকিল। এই সব বাড়াবাড়ি এরা করেছে। আর এরা প্রথমে বুঝতে পারেনি, আপনাকে বলছি, এরা বুঝতে পারেনি যে মেয়ে আমার ঘরে ছিল। এরা ভেবেছে আমি আছি, আমাকে ডেকেছে বোধহয়, আমি জানি না, মেয়েও শুনতে পায়নি, এরা আওয়াজ পায়নি, তিন চারবার ডেকেছিল। তখন আমার জুতোটা বাইরে রাখা ছিল, এরা ভেবেছে বোধহয় আমি বিশুদা ঘরের মধ্যে আছি, ইচ্ছে করে বেরোচ্ছে না। তখন ওরা দরজাও লাথি মারে, আর ততক্ষণ মেয়ে আমার বাথরুম থেকেও বেরোয় দরজাটা খোলার জন্যে, মানে দরজাটা খুলবে তার আগে মেয়ে আমার ড্রেসটা পরে দরজাটা খুলবে, ওরা তার আগে ঢুকে পড়েছে। ঢুকে পড়ে গিয়ে তখন মেয়ে তো ওই দেখছে গায়ে কাপড় নেই, তখন মেয়েকে ঠেলেছে এভাবে। মেয়ে তখন কী করছে, পাশে দেখুন দেখান, পাশে আপনার ওই কাপড় রাখা আছে বাথরুম পাশে, মেয়ে ছিটকে পড়ে যায় ওখানে। পড়ে যাওয়ার পর যখন মেয়ে চেল্লায় তখন ওরা কী করেছে, বলছে বেশি চেল্লামিল্লি করলে তোর ছবি ভাইরাল করব, তোর বাবা চরিত্রহীন, তোর বাবা এ, তোর বাবা ওই, ওরকম বাগরাম বলে ওরা বাইরে চলে যায়। তখন মেয়ে কী করছে, ভয় ভয় নাইটিটা পরে তারপরে মেয়ে ওদের ছবিটা নেয়। মেয়ে খুব আতঙ্কে মেয়ে। থানা অভিযোগ করেছিলাম আমি, থানায় সমস্ত জানানো হয়েছে আমার। আমি রাত্রি 9টার সময় আসি, আসার পর আমি যখন যাই আমার শরীর খুব খারাপ, এমনিতে আমার সুগার পেশেন্ট, আমার চোখে প্রবলেম, আমি কীভাবে সংসার চালাচ্ছি, আমার হার্টের পেশেন্ট, আমার মেয়ের পড়াশোনা নষ্ট হলে 3 দিন কলেজ যেতে পারলো না মেয়ে আমার। হ্যাঁ, আর আমি রাত্রি 9টার সময় যাই, যখন দেখি না শরীরটা ভালো লাগছে না, তারপর দিন যাই, তারপর 1 তারিখে গিয়ে আমি থানায় অভিযোগ জানাই। আজকে তার আমি কপিটা পাই। আমি চাইছি এদেরকে কঠিনভাবে শাস্তি দেওয়া। ওখানে একটা যখন ঠিক আছে, যখন আমাকে ওরা চেনে, ডাকতে এসেছে, যখন দেখছে আমি নেই, চলে চারজন মিলে আসার কী দরকার? অর্ণবের তো আমি নামে এর আগে দুবার কমপ্লেন করেছি, ও তো আমাকে মারবার জন্য, শাসাবার জন্য এর আগেও মেয়েকে আমার উল্টো পাল্টা বলে গেছে রাত্রিবেলা, প্রায় মাসখানেক আগে সেদিনকে বোধহয় সম্ভব ঝড় হয়েছিল, আমি ওনার নামে ডায়েরিও করেছি আমি। তো ও সেদিনকে উল্টো পাল্টা মেয়েকে বলে গেছে, মেয়েকে বলে তুই ছবিটা তোল, তো তখন পালিয়ে গেছে ও। এইভাবে বারবার আমার ডিস্টার্ব করছে। থানাকে তার আগে আমি জানিয়েছি, আমি থানাকে এটাও বলেছিলাম স্যার ওর ল্যাপটপটা নিয়ে, ল্যাপটপের মধ্যে অনেক রকম ডকুমেন্টস আছে, সব মেয়েদের ছবি নিয়ে ভাইরাল করে, এটাই ওর কাজ। আমি চাইছি তো কঠিন সে কঠিন শাস্তি দেওয়া হোক। এরা সাংবাদিক রিপোর্টার কোনো থানাকে জানায়নি, কিছু জানেনি, যখন দেখছি আমি নেই তাহলে তো ও চলে যাওয়া দরকার। আমি তো চোর না, আমি তো ওর কাজের মানুষ, আমাকে বাইরে ডাকতে পারতো, তোমরা থানায় ইনফর্ম করতে পারতে, তারপর তোমরা আসতে পারতে। কে অভিযোগ দিয়েছে না দিয়েছে তাকে ডাকা হোক।
আতঙ্ক বলতে বিশাল আতঙ্কভাবে আছি। ওরা আমাকে মারবার জন্য এসেছিলো, কী করতেছিলাম জানি না। দরজাটা লাথি মেরে ঢোকা আইন ওদের কে দিল আমি তো বুঝতে পারছি না। ওরা বুঝতে পারেনি যে আমার মেয়ে ঘরে ছিল। কেন মেয়ে আমার অর্ধেক দিন এখানে থাকে, অর্ধেক দিন চন্দননগরে থাকে, অর্ধেক দিন Rishra থাকে, অর্ধেক দিন চন্দননগরে থাকে। পড়াশোনা যখন হয় এখানে আসে।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।